আজকে আমাদের ভিডিওটি কোনো গল্প, কাহিনী বা কৌতুক নয়। এই ভিডিওটি বিশ্বের সবথেকে সফল ও দূরদর্শী ব্যক্তির পঞ্চাশ বছরের অভিজ্ঞতার মাত্র পনেরো মিনিটের সারাংশ, যা তিনি উপস্থিত করেছিলেন দু হাজার পাঁচ সালের স্ট্যানফোর্ড কমেন্সমেন্ট অনুষ্ঠানে। এই যুগান্তরকারী স্পিচটি আমাদের সর্বপ্রিয় motivational স্পিকার সন্দীপ মাহেশ্বরী স্যারও তাঁর সেমিনারে বহুবার রেকমেন্ড করেছেন।
স্টিভ জবস जो एप्पल के फाउंडर थे, उनकी स्टैनफोर्ड वाली एक speech है बीस मिनट की। अगर आप में से बाकी लोगों ने नहीं देखी है तो I strongly recommend you कि एक बार आप जा करके यूट्यूब पे वो जरूर देखें।
কিন্তু এই স্পিচটি ইংলিশে থাকার জন্য আমাদের বাংলায় বাংলা শিক্ষার্থী ও বাংলার নবপ্রজন্মরা এই বক্তৃতাটির গুরুত্ব সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারে না। তাই আজ আমি এই বক্তৃতাটি বাংলায় অনুবাদ করে আপনাদের সামনে উপস্থাপন করছি। আজ বিশ্বের সবথেকে বড় বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে একটির কমেন্সমেন্ট অনুষ্ঠানে আপনাদের সাথে থাকতে পারা আমার জন্য সম্মানের। আমি আপনাদের সত্যিই বলতে চাই, আমি কখনো কোনো কলেজ থেকে পাস আউট হইনি, তাও আজ আমি জীবনের প্রথমবার কোনো কলেজের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে এতটা কাছে আসতে পেরেছি। আজ আমি আপনাদের সবাইকে নিজের জীবনের তিনটি গল্প শোনাবো, বেশি নয়, মাত্র তিনটি গল্প। প্রথম গল্পটি হলো ডটস কানেক্ট করার ব্যাপারে। রিড কলেজের অ্যাডমিশন নেওয়ার পর আমি মাত্র ছ মাসের মধ্যেই পড়া ছেড়ে দিই, কিন্তু আমি তারপরও আঠারো মাস পর্যন্ত ওখানে কোনোভাবে যাওয়া আসা করতাম। তো এখানে একটাই প্রশ্ন আসে যে তাহলে আমি কলেজ ছাড়লাম কেন? ওয়েল, এটা শুরু আমার জন্মের প্রথম থেকে। আমার জন্মদাত্রী মা এক যুবতী অবিবাহিত গ্র্যাজুয়েট স্টুডেন্ট ছিলেন এবং তিনি চাইতেন আমাকে কেউ দত্তক নিয়ে নিক, কিন্তু এর সাথে সাথে তিনি এটাও চাইতেন যে যারা আমাকে দত্তক নেবেন তারা যেন কলেজ গ্র্যাজুয়েট হন। ও এইভাবে প্রথম থেকেই সব কিছু স্থির ছিল। কিন্তু যেই আমি পৃথিবীতে আসলাম, শেষ মুহূর্তে তারা নিজেদের মন বদলে ফেললেন এবং তারা বললেন তাদের তো একটা মেয়ে দরকার। এই জন্য মাঝরাতে আমার মাকে ফোন করা হলো, যারা ওয়েটিং লিস্টে ছিলেন, এবং কল করে বলা হলো আমাদের কাছে একটি বেবি বয় আছে, আপনারা কি তাকে দত্তক নিতে চান? তারা সাথে সাথেই হ্যাঁ বলেছে। কিন্তু পরে আমার জন্মদাত্রী মা জানতে পারলেন যে যারা আমাকে দত্তক নিয়েছেন তারা কলেজ গ্র্যাজুয়েট নন এবং পিতা তো হাই স্কুল পাশও নন। এই জন্যই আমার জন্মদাত্রী মা শেষ মুহূর্তে অ্যাডাপশন পেপারে সাইন করতে অস্বীকার করেন। কিন্তু কিছু মাস পর আমার নতুন বাবা মা আমার জন্মদাত্রী মাকে কথা দেন যে তারা আমাকে অবশ্যই কলেজে পড়াবেন। এই কারণের জন্যই শুধু আমার মা রাজি হন এবং আমাকে অ্যাডপ্ট করে নেওয়া হয়।
এবং ঠিক এইভাবেই আমার জীবন শুরু হয়। সতেরো বছর পর আমি কলেজে যাই, কিন্তু ভুল করে আমি স্ট্যানফোর্ডের মতো একটি দামি কলেজ বেছে নিই। আমার কর্মরত মা বাবা সারা উপার্জন পড়াশোনাতেই খরচ লেগে যায় এবং ছ মাস পর আমি ওই পড়াশোনার মধ্যে কোনো মহত্বই দেখতে পেলাম না। আমার কোনো আইডিয়া ছিল না যে আমি নিজের জীবনে কী করতে চাই, কোনো আইডিয়া নেই যে কীভাবে কলেজ আমাকে সাহায্য করবে আমার জীবনে কিছু করার জন্য। এবং এখানে আমি আমার বাবা মা সারা জীবনের সঞ্চয় করা পড়াশোনায় খরচ করে যাচ্ছি এবং এই জন্যই আমি কলেজ ছাড়ার সিদ্ধান্ত নিই এবং এটাই চিন্তা করি যে যা হবে ভালোর জন্যই হবে। ওই সময়টা আমার খুব ভয় লাগছিল, কিন্তু যখন চলে যাওয়ার সময়কে আজ আমি দেখি তো আমার মনে হয় এটা আমার জন্য বেস্ট ডিসিশন ছিল। এটা কীভাবে এখন তা আমি বলছি। আমি ওই ক্লাসগুলো করা ছেড়ে দিই যা করতে আমার ইন্টারেস্ট লাগতো না, ও আমি কেবল সেই ক্লাসগুলোই করতাম যেটা করতে আমার ইন্টারেস্ট ছিল। কিন্তু ওই সময় সব কিছু করাটা এতটা সহজ ছিল না, কারণ আমার কাছে থাকার মতো কোনো বাড়ি ছিল না। ওই জন্য বন্ধুর ঘরের মেঝেতে ঘুমোতাম, কোকের বোতল বিক্রি করে সেই টাকাতে খাওয়ার খেতাম। আমি প্রতি রবিবার সাত মাইল পায়ে হেঁটে শ্রীকৃষ্ণ মন্দিরে যেতাম, যাতে আমি সপ্তাহে অন্তত একদিন পেট ভর্তি করে খাবার খেতে পাই। ও এটা আমার অনেক পছন্দেরও ছিল। এখন আমি আপনাদের বলছি কি কেন কলেজ ড্রপ আউট করা আমার জীবনের সবথেকে বেস্ট ডিসিশন ছিল। ওই সময় রিড কলেজ দেশের সবথেকে ভালো জায়গা ছিল, যেখানে ক্যালিওগ্রাফি শেখানো হতো। সারা কলেজে প্রত্যেক পোস্টার, প্রত্যেক লেবেলের ওপর খুব সুন্দরভাবে হাতেই ক্যালিওগ্রাফি করা হতো এবং আমি কলেজ ছেড়ে দেওয়ার জন্য আমাকে অন্য সব ক্লাস করার দরকার ছিল না। তো আমি নির্ণয় করলাম আমি ক্যালিওগ্রাফি এর ক্লাস করব এবং এটা ভালোভাবে শিখব। তাই আমি সেরিফ এবং স্যান সেরিফ টাইপ ফেসেসের সম্বন্ধে জ্ঞান অর্জন করলাম, আলাদা আলাদা অক্ষরের মধ্যে স্পেস ভ্যারি করা শিখলাম ও কোনো ভালো টাইপোগ্রাফিকে কোন কোন বিষয়টি ভালো বানায় এটাও শিখলাম। এটার সব কিছুই খুব সুন্দর ছিল, ঐতিহাসিক ছিল ও এতটাই আর্টিস্টিক ছিল এটাকে সায়েন্স দিয়ে ক্যাপচার করা যেত না। এটার সব কিছুই আমার খুব আকর্ষক লাগতো। ওই সময় আমার এরকম কোনো সিদ্ধান্ত ছিল না যে আমি ওই জিনিসগুলোর প্রয়োগ করব নিজের জীবনে কখনো। কিন্তু যখন দশ বছর পর আমার নিজের ম্যাকিনটোশ কম্পিউটার বানিয়েছিলাম, তখন আমি এটার ম্যাকের ডিজাইন করেছিলাম ও এটা অতি সুন্দর টাইপোগ্রাফিযুক্ত বিশ্বের প্রথম কম্পিউটার হিসেবে তৈরি হয়। যদি আমি কলেজে শুধু ক্যালিওগ্রাফিতে যুক্ত না হতাম, তাহলে ম্যাক কখনোই মাল্টিপল টাইপ ফেসেস বা প্রপোর্শনালি স্পেসড ফন্টস হতোই না। এবং যেহেতু উইন্ডোজ ম্যাককে কপি করেছিল, তাই দুনিয়ার কোনোই পার্সোনাল কম্পিউটারে এইসব কিছুই হতো না। অবশ্যই যখন আমি কলেজে ছিলাম তখন ভবিষ্যৎ দেখে এই ডটগুলোকে কানেক্ট করা অসম্ভব ছিল।
কিন্তু যখন দশ সাল পর অতীতের সময়গুলোকে দেখি তো আমার সব কিছু পরিষ্কার নজরে আসে। আপনি কেবল পেছনের দিকে দেখেই ডটগুলিকে কানেক্ট করতে পারবেন। এই জন্য আপনাকে বিশ্বাস করতে হবে এখন যা হচ্ছে তা আগে গিয়ে কোনো না কোনোভাবে ফিউচারে কানেক্ট হয়ে যাবে। আপনাকে কোনো কিছুর ওপর তো বিশ্বাস করতেই হবে, নিজের গাটসের ওপর, নিজের ভাগ্যের ওপর, নিজের জীবনের ওপর, অথবা আপনার কাজের ওপর। কোনো না কোনো জিনিসের ওপর তো বিশ্বাস করতেই হবে। কেননা এই কথায় বিশ্বাস রাখা যে আগে গিয়ে ডট কানেক্ট হবেই, আর এটা আপনাকে আপনার হৃদয়ে আওয়াজ শোনার সাহস দেবে ওই সময়ও যখন আপনি একেবারেই আলাদা রাস্তাতে চলছেন, এবং এই কথাটাই আপনাকে অন্য লোকেদের থেকে আলাদা করবে। তো আমার প্রথম গল্প থেকে সবথেকে বড় শিক্ষা এটাই যে যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, ও এখন আপনি যা করছেন তা আগে গিয়ে কোনো না কোনো কাজে অবশ্যই আসবে। আপনি শুধু নিজের ওপর ভরসা রেখে করে যান যা আপনি করছেন। আমার দ্বিতীয় গল্পটি লাভ এবং লস বিষয়টিকে নিয়ে। আমি খুব সৌভাগ্যশালী ছিলাম। আমি যাকে ভালোবাসতাম তাকে আমি খুব তাড়াতাড়ি পেয়ে যাই। ওজ এবং আমি আমার পিতার গ্যারেজ থেকে অ্যাপেলের শুরু করি যখন আমি কুড়ি বছরের ছিলাম, আর আমরা অনেক পরিশ্রম করি এবং দশ বছরের মধ্যে অ্যাপেল কোম্পানি দুজনের থেকে দু বিলিয়ন ডলার এবং চার হাজার লোকের কোম্পানি হয়ে যায়। আমরা এই এক বছর আগেই ম্যাকিনটোশ রিলিজ করেছি, আর আমি যখন তিরিশ বছরের হয়ে গেছিলাম তখন কোম্পানি থেকে আমাকে বের করে দেওয়া হয়েছিল। আপনারা সবাই ভাবছেন যে আমার নিজের বানানো কোম্পানি থেকে আমাকে কিভাবে বের করে দেওয়া হলো। যেভাবে যেভাবে অ্যাপেল গ্রো করছিল, আমরা এক বুদ্ধিমান মানুষকে হায়ার করি, যাকে আমি ভেবেছিলাম যে সে আমার সঙ্গে কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবে। প্রথম এক বছর সব ঠিক ছিল, কিন্তু তারপর কোম্পানির ফিউচার নিয়ে আমাদের দুজনের মধ্যে বিবাদ হতে লাগলো, আর এর খবর বোর্ড অফ ডাইরেক্টর পর্যন্ত পৌঁছলো, আর তারা ওর সাথ দিল। আর এইভাবেই তিরিশ বছর বয়সে আমাকে আমার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হলো, যা আমার পুরো অ্যাডাল্ট লাইফের ফোকাস ছিল তা সব শেষ হয়ে গেল। আর এটা সম্পূর্ণভাবে আমাকে শেষ করে দিয়েছিল এবং কয়েক মাস পর্যন্ত আমার মাথায় কিছু আসছিল না যে আমি কি করব। আমি একটা বড় পাবলিক ফেলিওর হয়ে গেছিলাম। আমি এক বছরের জন্য ভ্যালি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম, কিন্তু ধীরে ধীরে আমি বুঝলাম যে আমি যে কাজ করি সেই কাজের জন্য আমি এখনও প্যাশনেট অ্যাপেলে যা কিছু হয়েছে তার জন্য আমার প্যাশনের কোনো অভাব আসেনি। আমাকে তারা অস্বীকার করেছে, কিন্তু আমি আজও আমার কাজকে ভালোবাসি, আর এই জন্যই আমি আবার একবার শুরু করার কথা ভাবি। আমি ওই সময়টা দেখতে পাইনি, কিন্তু এখন আমি জানি যে অ্যাপেল থেকে নিষ্কাশিত করার মতো ভালো আমার সঙ্গে আর কিছুই হতে পারে না। সফল হওয়ার বোঝা এখন বিগিনার হওয়াতে দূর হয়ে যায়। আমি আবার একবার নিজেকে খুব হালকা অনুভব করতে থাকি এবং এই স্বাধীনতার জন্য আমি আমার জীবনের সবথেকে ক্রিয়েটিভ পিরিয়ডে চলে যাই। পরের পাঁচ বছরে আমি একটা কোম্পানি নেক্সট এবং দ্বিতীয় কোম্পানি পিক্সার শুরু করি এবং এরই মধ্যে আমি এক অদ্ভুত মহিলার সঙ্গে পরিচিত হই, যে ভবিষ্যতে আমার পত্নী হয়। পিক্সার বিশ্বের সর্বপ্রথম computer animated movie Toy Story বানায় এবং আজকের সময় এটা দুনিয়ার সবথেকে সফল অ্যানিমেটেড স্টুডিও। এবং অ্যাপেল অপ্রত্যাশিতভাবে নেক্সটকে কিনে নেয় এবং আমি আবার অ্যাপেল কোম্পানিতে যুক্ত হই। আজ অ্যাপেল নেক্সট দ্বারা বিকশিত টেকনোলজি এর ব্যবহার করে। তো এখানে আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলতে পারি যে যদি অ্যাপেল থেকে আমাকে বের করে দেওয়া না হতো তাহলে আমার সাথে এগুলো কিছুই হতো না। এটা একটা তেতো ওষুধ ছিল, কিন্তু আমার মতো রুগীর এটা দরকার ছিল। কখনো কখনো জীবন আপনাকে এভাবেই ধাক্কা দেয়, কিন্তু আপনি ভরসা হারাবেন না। আমি বিশ্বাসের সঙ্গে বলতে পারি আমি শুধু এই জন্যই এগিয়ে গেছি কারণ আমি আমার কাজকে ভালোবাসি। যতটা নিজের ভালোবাসাকে জানার জন্য দরকার আছে, ততটাই দরকার আছে নিজের কাজকে খোঁজা, যেটা করতে আপনি সত্যিই এনজয় করেন, কারণ আপনার কাজই আপনার জীবনের একটা বড় অংশ এবং বাস্তব জীবনের সন্তুষ্ট হওয়ার এটাই একটি উপায় যে আপনি ওই কাজটি করুন যে কাজটিকে আপনি একটি বড় কাজ মনে করেন। এবং বড় কাজ করার শুধু একটাই পদ্ধতি হলো যে আপনি ওই কাজটি করুন যে কাজটি করতে আপনি পছন্দ করেন। আর যদি এখনও পর্যন্ত আপনার সেই কাজটি খুঁজে পাননি তাহলে আপনি থামবেন না, তা খুঁজতে থাকুন। যেভাবে কি হৃদয়ের সঙ্গে যুক্ত প্রতিটি জিনিসের সঙ্গে হয়। ওটা যখন আপনি পাবেন তখন আপনি জানতে পারবেন। আর যেমন কোনো ভালো রিলেশনশিপে হয় যা সময়ের সঙ্গে সঙ্গে আরও ভালো হয়ে যায়। এই জন্যই এটা খুঁজতে থাকুন, থামবেন না। আমার তৃতীয় গল্প মৃত্যুকে নিয়ে। যখন আমি সতেরো বছরের ছিলাম তখন একটা কোট পড়েছিলাম, যদি আপনি প্রত্যেকটা দিন এইভাবে বাঁচেন যে এই দিনটাই আপনার জীবনের শেষ দিন, তাহলে আপনি কোনো না কোনো দিন সঠিক প্রমাণিত হবেন। আর এটাই আমার জীবনের একটা বড় ছাপ ফেলে। আর তারপর থেকে গত তেত্রিশ বছর পর্যন্ত আমি প্রতিটা দিন সকালে উঠে নিজেকে আয়নাতে দেখি ও নিজেকে একটা প্রশ্ন করি, যদি আজকের দিনটাই আমার জীবনের শেষ দিন হতো তো আমি কি আজ ওটাই করতাম যা আজ আমি করতে যাচ্ছি? আর যদি এর উত্তর না হয় তো আমি বুঝে যাই কিছু না কিছু বদলানো দরকার আছে। এই কথাটা মাথায় রাখা যে এক না একদিন তো মরতে হবে, কোনো না কোনো জিনিসের ভয়কে দূর করার সবথেকে ভালো উপায়। আপনি প্রথম থেকেই নগ্ন, এমন কোনো কারণ নেই যে আপনি আপনার মনের কথা শুনবেন না। প্রায় এক বছর আগে আমি জানতে পারি যে আমার ক্যান্সার হয়েছে। সকাল সাড়ে সাতটায় আমার স্ক্যান হয় আর তাতে পরিষ্কার দেখা যাচ্ছিল যে আমার প্যানক্রিয়াসে টিউমার আছে। সত্যি বলতে কি, আমি তো এটাই জানতাম না যে প্যানক্রিয়াস কাকে বলে। ডক্টর আমাকে পুরো বিশ্বাসের সঙ্গে বলেন যে আমার এমন একটা ক্যান্সার হয়েছে যে যার নিবারণ করা সম্ভব নয় আর আমার কাছে মাত্র তিন থেকে ছ মাসের সময় আছে। ডক্টর আমাকে উপদেশ দেন যে আমি যেন বাড়ি যাই ও আমার সমস্ত জিনিসের সুব্যবস্থা করে নিই। এর মানে ডক্টরের কথায় এটাই মানে ছিল যে আপনি মরার জন্য প্রস্তুত হয়ে যান। এর মানে আগামী দশ বছরে আমি যা যা করতাম তা আমি এই কিছু অবশিষ্ট দিনের মধ্যে যেন করে ফেলি, কারণ আমার অন্তিম সময় চলে এসেছে। আমি এই ডায়াগনোসিসের সঙ্গে সারাদিন পার করলাম এবং সন্ধ্যেতে আমার বায়োপসি হলো। সেখানে আমার গলার ভেতরের রাস্তা দিয়ে পেট পেরিয়ে একটা এন্ডোস্কোপি ঢোকানো হলো এবং একটা সূচ দিয়ে টিউমারের কিছুটা কোষ বের করা হলো। এই সময় আমি সম্পূর্ণভাবে অজ্ঞান ছিলাম, কিন্তু আমার পত্নী এবং ওখানে যারাই উপস্থিত ছিলেন, যখন ডক্টর মাইক্রোস্কোপ দিয়ে আমার কোষকে দেখলেন তারাই কেঁদে ফেললেন। কেননা কোষ দেখে ডক্টর বুঝে গেলেন আমার একটা দুর্লভ রকমের ক্যান্সার হয়েছে যা সার্জারি করে ঠিক হতে পারে। তো আমার সার্জারি হলো ও সৌভাগ্যবশত আমি এখন সম্পূর্ণ সুস্থ। মৃত্যুর এতটা কাছাকাছি আমি আগে কখনো পৌঁছইনি এবং আমি আশা করি ভবিষ্যতে কিছু সময় পর্যন্ত আমি যেন না পৌঁছই। আর এই সব দেখার পর আমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে এটা বলতে পারি যে মৃত্যু এক উপযোগী ও বিশুদ্ধভাবে বৌদ্ধিক কল্পনা বটে। কেউ মরতে চায় না, এমনকি তাঁরাও মরতে চান না যারা স্বর্গে যেতে চান। মৃত্যুই একটা জায়গা যেখানে আমরা সবাই যাই। আজ পর্যন্ত কেউই এর থেকে বাঁচতে পারেননি, আর এটা হওয়াও উচিত, কারণ এই জীবনের একটি মাত্র সবথেকে বড় আবিষ্কার হলো মৃত্যু, যা জীবনকে বদলে দেয়, পুরনোকে সমাপ্ত করার রাস্তা খোলে। এখন এই সময়ে আপনারা সবাই নতুন, আর কিছুদিনের মধ্যে আপনারাও পুরনো হয়ে যাবেন এবং রাস্তা থেকে পরিষ্কার হয়ে যাবেন। এতটা নাটকীয় হওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি, কিন্তু এটাই সত্য। আপনাদের সময় খুব সীমিত, এই জন্য এটাকে অন্য কারোর জীবনের জন্য বেঁচে ব্যর্থ করবেন না। বেকার চিন্তায় পড়বেন না, নিজের জীবনকে অপরের মতে চালাবেন না, অন্যের বিচারের চিৎকারে নিজের ভেতরের আওয়াজকে বদ্ধ করবেন না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ এটাই যে নিজের হৃদয় ও বুদ্ধির কথা শোনার সাহস রাখুন, কারণ তারা প্রথম থেকেই জানে যে আপনি বাস্তবে কী হতে চান। তো প্রথমে আপনার হৃদয়ের কথা শুনুন, বাকি সব জিনিস সেকেন্ডারি। এবং শেষে আপনাদের সবাইকে আমি এটাই বলতে চাই, স্টে হাংরি, স্টে ফুলিশ। আমি সব সময় আমার নিজের জন্য এটাই প্রার্থনা করেছি, আর এখন আপনারা সবাই এখান থেকে গ্র্যাজুয়েট হচ্ছেন, তো আমি আপনাদের সবাইয়ের জন্য এটাই প্রার্থনা করব, স্টে হাংরি, স্টে ফুলিশ, মানে ক্ষুধার্ত থাকুন ও মূর্খ থাকুন। ক্ষুধার্ত মানে কোনো কিছু করার খিদে আপনাদের মধ্যে থাকা উচিত, আর মূর্খ থাকুন কারণ মূর্খ থেকেই আপনি কিছু শিখতে পারবেন। আর আপনি যদি এটা ভাবেন যে আপনি সব কিছু প্রথম থেকেই জানেন, তাহলে আপনি কিছুই শিখতে পারবেন না। তো ক্ষুধার্ত থাকুন আর মূর্খ থাকুন, স্টে হাংরি, স্টে ফুলিশ। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আমি আশা করছি এই বক্তৃতাটি আপনাদের চিন্তাধারার পরিবর্তন ঘটাবে এবং আপনারা জীবনটিকে অন্যভাবে উপলব্ধি করার চেষ্টা করবেন। বক্তৃতাটি আপনাদের সামনে উপস্থাপন করতে গিয়ে যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা করবেন। ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।